নমস্কার। একটি স্বরচিত কবিতা রথযাত্রা। আজ মাসির বাড়ি রওনা দেবেন স্বয়ং ভগবান, তাই ভক্তবৃন্দ পিছিয়ে পিছিয়ে করিছে জয়গান। আলোয় ভুবন ভরিয়ে দিয়ে রথের পরে বসে ভগবান আজ এগিয়ে যাবেন ভক্তের পাশে পাশে। আকাশ আলোয় উঠেছে ভরে, এসেছে জ্যোতির্ময়, পরম পিতার সন্তান মোরা, এই হোক পরিচয়। চকিতে চেয়েছে ক্লান্ত পথিক, ভেঙে গেছে আজ ঘুম, হুড়ো হুড়ি করে মিশে যায় ভিড়ে দড়ি টানবার ধুম। আজ ভিড়ের মাঝে ঠেলা ঠেলি, সাবধানে পা ফেলা, আজ দূর শহরে রাধারানী বেচতে যাবে মালা। আজ বৃষ্টি ভেজা সন্ধেবেলা, পাঁপড় ভাজা হাতে, আরো কিছু পথ যেতে চায় মন প্রিয়জনের সাথে। এত লোকজন ঢালে প্রাণ মন ভগবান পদতলে, খুশির আমেজ শান্তির খোঁজে নির্ভয়ে পা ফেলে। এ পথ আমার, এ পথ রাজার, যে পথে চলেছে রথ, দিনের শেষে হাঁটব সবাই, একটাই তো পথ।